স্বাগতম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক শূন্যটি দুর্দান্ত ঘরে বসে ব্যবসার আইডিয়া যা আমাদের বাঙালি মহিলাদের জন্য বিশেষভাবে উপযোগী। আমরা জানি অনেকেই ঘরে বসেই কিছু করতে চান যাতে নিজেদের সৃজনশীলতা এবং দক্ষতাকে কাজে লাগানো যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু আইডিয়া শেয়ার করব যা আপনারা ঘরে বসেই শুরু করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসি আমাদের প্রিয় রান্নার দিকে। বাঙালিরা তো রান্নার ব্যাপারে বেশ পটু। আপনি যদি রান্না করতে ভালোবাসেন তাহলে এটা হতে পারে আপনার ঘরে বসে ব্যবসা করার একটা দুর্দান্ত উপায়। catering service, আপনি আপনার এলাকার ইভেন্ট, পার্টি এবং ফাংশনের জন্য বাঙালি খাবারের ক্যাটারিং সার্ভিস দিতে পারেন। এই ব্যবসার জন্য প্রয়োজন হবে সুস্বাদু এবং বৈচিত্র্যময় মেনু এবং কিছু দক্ষ কর্মী। প্রথমে আপনি আপনার পরিচিতদের থেকে শুরু করতে পারেন এবং ধীরে ধীরে আপনার গ্রাহক সংখ্যা বাড়াতে পারেন। tiffin service, অফিস গোয়িং বা স্টুডেন্টদের জন্য ঘরের তৈরি খাবার সরবরাহ করতে পারেন। শহরের ব্যস্ত জীবনে অনেকেই সময়মতো খাবার তৈরি করতে পারেন না, তাদের জন্য আপনার এই সেবা হবে এক আদর্শ সমাধান। বেকিং, কাস্টম কেক, পেস্ট্রি এবং মিষ্টি তৈরি করে বিশেষ উপলক্ষে বিক্রি করতে পারেন। আপনি অনলাইনে বা সামাজিক মাধ্যমের মাধ্যমে আপনার পণ্য প্রচার করতে পারেন এবং আপনার অর্ডার গ্রহণ করতে পারেন। দ্বিতীয়ত, আপনি যদি হাতের কাজে দক্ষ হন তাহলে আপনার জন্য আছে অনেক সুন্দর আইডিয়া। handmade jewellery, আপনি মাটির, পুঁতির বা অন্যান্য ডিজাইনের হ্যান্ডমেড গয়না তৈরি এবং বিক্রি করতে পারেন। এই গয়নাগুলো খুবই জনপ্রিয়, বিশেষ করে ট্র্যাডিশনাল এবং ট্রেন্ডি ডিজাইনগুলো। এমব্রয়ডারি এবং সেলাই, বাঙালি শাড়ি, ব্লাউজ বা অন্যান্য পোশাকের জন্য জটিল ডিজাইন তৈরি করতে পারেন। আপনার দক্ষতার উপর ভিত্তি করে আপনি কাস্টম ডিজাইনও নিতে পারেন, যা আরও বেশি মূল্যবান হবে। পটারি, ঐতিহ্যবাহী বাঙালি পটারি এবং সজ্জা সামগ্রী তৈরি করতে পারেন। আপনার পণ্যগুলো অনলাইনে বা স্থানীয় বাজারে বিক্রি করতে পারেন। শিক্ষাক্ষেত্রে আপনি অনেক কিছু করতে পারেন। অনলাইন টিউটরিং, স্কুলের শিক্ষার্থীদের জন্য গণিত, বিজ্ঞান বা ইংরেজির মতো বিষয়গুলিতে অনলাইন পাঠ দিতে পারেন। অনলাইনে টিউটরিং সেবা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এবং আপনার বাসা থেকেই আপনি এটি শুরু করতে পারেন। ভাষার ক্লাস, শিশু বা প্রাপ্তবয়স্কদের জন্য বাংলা বা ইংরেজি শেখাতে পারেন। যারা বিদেশে আছেন বা যারা নতুন করে ভাষা শিখতে চান তাদের জন্য এই সেবা খুবই উপকারী হতে পারে। সঙ্গীত ও নাচের ক্লাস, রবীন্দ্রসঙ্গীত বা ভরতনাট্যমের মতো ক্লাসিক্যাল সঙ্গীত বা নাচের ক্লাস নিতে পারেন। এই ধরনের ক্লাসগুলো খুবই জনপ্রিয় এবং অনেকেই বাড়ির কাছে এই সেবা চান। আপনার যদি স্বাস্থ্য ও সুস্থতার দিকে আগ্রহ থাকে তাহলে এখানেও কিছু করার সুযোগ আছে। যোগব্যায়াম প্রশিক্ষক, আপনি অনলাইন বা ছোট গ্রুপে যোগব্যায়াম ক্লাস দিতে পারেন। যোগব্যায়াম সারা বিশ্বে জনপ্রিয় হয়ে উঠছে এবং অনেকেই এটা শিখতে চান। আয়ুর্বেদিক পরামর্শ, ঐতিহ্যবাহী আয়ুর্বেদিক পদ্ধতি এবং চিকিৎসা সম্পর্কে পরামর্শ দিতে পারেন।
আয়ুর্বেদিক চিকিৎসার চাহিদা দিন দিন বাড়ছে এবং এই ক্ষেত্রে আপনার জ্ঞান ও অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। আপনি যদি কন্টেন্ট তৈরি করতে পছন্দ করেন, তাহলে এই আইডিয়াগুলো আপনার জন্য হতে পারে। Blogging vlogging, recipe, lifestyle tips বা সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি শেয়ার করতে পারেন ব্লগ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনার কন্টেন্ট যদি মানুষদের কাজে লাগে, তাহলে আপনার ফলোয়ার সংখ্যা দ্রুতই বাড়তে থাকবে। ফ্রিল্যান্স রাইটিং, ওয়েবসাইট, ম্যাগাজিন বা ব্যবসার জন্য আর্টিকেল, গল্প বা অন্যান্য কন্টেন্ট লিখতে পারেন। অনেকেই ফ্রিল্যান্স লেখকের প্রয়োজন হয় এবং এটি একটি ভালো আয়ের উৎস হতে পারে। যদি আপনি বিউটি এবং পার্সোনাল কেয়ারের দিকে আগ্রহী হন, তাহলে এটা হতে পারে আপনার জন্য আদর্শ। হোম সেলুন, ঘরে বসে চুল কাটা, ম্যানিকিউর, পেডিকিউর এবং ফেসিয়ালের মতো বিউটি সার্ভিস দিতে পারেন। অনেকেই ঘরের কাছেই এই সার্ভিস পেতে চান। হ্যান্ডমেড কসমেটিক্স, প্রাকৃতিক, ঘরে তৈরি সৌন্দর্য পণ্য যেমন সাবান, লোশন এবং চুলের তেল তৈরি এবং বিক্রি করতে পারেন। এই পণ্যগুলোর চাহিদা দিন দিন বাড়ছে। অনলাইনে ব্যবসা করা এখন অনেক সহজ এবং লাভজনক। ই-কমার্স স্টোর, ঐতিহ্যবাহী বাঙালি পোশাক, অ্যাক্সেসরিজ বা হোম ডেকোর আইটেম অনলাইনে বিক্রি করতে পারেন। আপনি একটি ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে এই ব্যবসা শুরু করতে পারেন। ড্রপশিপিং, সরবরাহকারীদের সাথে পার্টনারশিপ করে পণ্য বিক্রি করতে পারেন, যেখানে আপনাকে ইনভেন্টরি রাখতে হবে না। এটি একটি কম ঝুঁকির ব্যবসার মডেল। ইভেন্ট প্ল্যানিং এবং ডেকোরেশনের দিকে আপনার যদি আগ্রহ থাকে, তাহলে এটা হতে পারে আপনার জন্য উপযুক্ত। ওয়েডিং প্ল্যানার, বাঙালি বিয়ে, যা অনেক ঐতিহ্যবাহী উপাদানে ভরপুর, তা আয়োজন করতে পারেন। বিয়ের প্রতিটি ধাপের পরিকল্পনা এবং বাস্তবায়ন করতে পারেন। ইভেন্ট ডেকোরেটর, বিভিন্ন ইভেন্টের জন্য সজ্জার সার্ভিস দিতে পারেন, ঐতিহ্যবাহী থিমের উপর ভিত্তি করে। প্রতিটি ইভেন্টকে সৃজনশীলভাবে সাজাতে পারেন। যদি আপনি পোষ্য প্রাণীর প্রতি ভালোবাসা রাখেন, তাহলে এখানেও কিছু করার সুযোগ আছে। পেট গ্রুমিং, পোষ্যদের গ্রুমিং সার্ভিস দিতে পারেন। এই সেবাটি শহরে খুবই জনপ্রিয় এবং চাহিদা বেড়ে চলেছে। পেট সিটিং, পোষ্যদের দেখাশোনা বা ডগ ওয়াকিং সার্ভিস দিতে পারেন। অনেক ব্যস্ত মালিক এই সেবার প্রয়োজন অনুভব করেন। আপনার যদি বিশেষ কোনো ক্ষেত্রে দক্ষতা থাকে, তাহলে পরামর্শক হিসেবে কাজ করতে পারেন। ক্যারিয়ার কাউন্সেলিং, শিক্ষার্থী এবং পেশাজীবীদের জন্য ক্যারিয়ার গাইডেন্স দিতে পারেন। অনেকেই সঠিক পরামর্শ এবং দিক নির্দেশনার অভাব অনুভব করেন। বিজনেস কনসালটেন্সি, ছোট ব্যবসার জন্য প্ল্যানিং, মার্কেটিং এবং স্ট্র্যাটেজি সম্পর্কে পরামর্শ দিতে পারেন। আপনি ব্যবসার উন্নতির জন্য প্রয়োজনীয় সকল দিক নির্দেশনা দিতে পারেন। এই ছিল আমাদের আজকের এক শূন্যটি ঘরে বসে ব্যবসার আইডিয়া। আশা করছি আপনারা কিছুটা হলেও অনুপ্রাণিত হয়েছেন এবং কিছু নতুন শিখেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কমেন্ট করে জানান কোন আইডিয়াটি আপনাদের সবচেয়ে ভালো লেগেছে বা আপনি কোনো আইডিয়াটি শুরু করতে চান। ধন্যবাদ এবং দেখা হবে পরের ভিডিওতে।